জোড়া মন্দির হালদারদের, হালদারদের বেহালার জোড়া মন্দিরে কামাল কলকাতা ঘুরে বেড়াচ্ছে শিবরাত্রির পরের দিনে নয় মার্চ দু হাজার চব্বিশ সালে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, ভালো করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস অবশ্যই জানাবেন। স্বর্গীয় লক্ষ্মীনারায়ণ হালদারের রক্ষাতে এই শিলান্যাস চোদ্দোশো নয় সালে পয়লা ডিসেম্বর দু হাজার দুই নাকি, এটা তখন তিনশো বছর ছিল নাকি। আমরা সেই শিলান্যাসটা দেখছি, আজকের ভোগ বিতরণ চলছে। কেমন লাগছে খেতে?
খুব ভালো।
প্রসাদ ভালোই লাগে। কেমন লাগছে প্রসাদ খেতে?
খুব ভালো, খুব ভালো দা, খুব ভালো হয়েছে।
ভালো লাগছে না? মনোজ হালদার, হালদার পরিবারের আঠেরোতম পুরুষ, প্রতি বছর এটা পালন করে আসছে।
এটা খোলা আছে।
পোলাও আলুর দম নয় মার্চ দু হাজার চব্বিশে বিতরণ করা হচ্ছে। বাবু নিয়েছে। বাবু প্রসাদ খাবে তুমি? ও কথা বলতে পারছে না, প্রসাদ খাবেন?
হ্যাঁ, খাবো।
ও কেমন ভালো লাগছে প্রসাদ পেয়ে? এবার মুখে নিন, ভালো আরো লাগবে। দিদি ভালো লাগছে প্রসাদ পেয়ে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
চলো মনোজ প্রসাদ বিতরণ করছে, দেখাই। মনোজ কেমন লাগছে আজকে দিনটা?
দারুণ দারুণ, সবই সবই বাবা শিবের কৃপা।
হ্যাঁ আচ্ছা,
চারশো বছর পাঁচশো বছর পরে এরকম একটা দিন পড়েছে যে যখন শিবের পূজা হচ্ছে। আপনারা যদি দেখেন এখন মহাকালের মানে কি বলবো, ওনার যে অ্যাকচুয়াল ড্রেস, রাজবেশ যাকে বলে, সেটা পরে রয়েছে। একবার দেখিয়ে দিন আপনাদের দর্শকদের। মানে এই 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 ড্রেস মহাকাল একবারই পরে পরে শিবরাত্রির পরের দিন সেটা আজকে পরানো হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে ভেতরে, মন্দিরের ভেতরে অপূর্ব সুন্দর সে শোভা।
কোথায়? ভিতর মন্দিরের ভিতরে? মন্দিরের ভিতরে।
হ্যাঁ, আপনারা দেখুন, উপভোগ করুন, আর কামালদার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগবে। উনি দারুণ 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 প্রোগ্রাম করেন, বিভিন্ন সমাজের বিভিন্ন ছোট বড় জিনিস তুলে ধরেন। কামালদাকে আমরা স্যালুট জানাই এই জন্য।
আচ্ছা, আজকে কি দেওয়া
আজকে এখানে পোলাও আর আলুর দম দেওয়া হচ্ছে, দেখতে দেখতে পারেন এর বাবার প্রসাদ।
হ্যাঁ, কতজনকে?
তা প্রায় দু হাজার, প্রায় দু হাজার।
দু হাজার।
দেখুন লাইন লাইন দেখুন।
দারুণ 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 ব্যাপার, দারুণ ব্যাপার। বরাবর লাইন ছোট হচ্ছে, বড় হচ্ছে। হালদার পরিবারের জোড়া মন্দির শিবরাত্রি উপলক্ষে আজ প্রসাদ বিতরণ চলছে।
বাবাজিকে আজ রাজকীয় পোশাক পরানো হয়েছে, একদম নতুনভাবে নবরূপে পাওয়া যাচ্ছে হালদার বাড়ির সেই শিব মন্দির। আমরা দেখাচ্ছি, সেই সবাই দেখুন, খুব সুন্দর সাজানো হয়েছে একটা নতুন গেরুয়া পোশাকে। সেই চারশো বছরের ইতিহাসের মন্দির দেখাচ্ছি, ভিতরের আন্দারের যে ছবি, তখনকার দিনে যা ডিজাইন ছিল সেই ডিজাইনটা তুলে ধরছি। রুদ্রাক্ষ, এক রুদ্রাক্ষ বৃক্ষ দর্শন করুন, মানে এর সামনেই রয়েছে সেই গাছটি।
আর একটি জোড়া মন্দিরের ভিতরে আপনাকে শিবলিঙ্গ, সেই বাবাজিকে ছবি তুলছি। দেখ ভিডিওটা আর লাইক করুন। কেমন লাগছে, একটা মুকুট পরানো হয়েছে, একটি পোশাক পরানো হয়েছে, নবরূপে লাগছে শিব বাবাজিকে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল একদম হালদার বাড়ির জোড়া মন্দিরে ভিতরে ঢুকে পড়েছে। সেই পুরনো দিনের ঘন্টা, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘন্টা বাজিয়ে আশীর্বাদ নিল কামাল কলকাতা। দেখতে থাকুন কামাল কলকাতা, সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। এখানে এই রকম রাস্তা তৈরি করা হয়েছে দুটো চূড়ার মাঝখানে, উত্তর দিকে এটা উত্তরমুখী আর ঠিক এটা দক্ষিণমুখী। এর চারিপাশে, মন্দিরের চারিপাশে কিন্তু রাস্তা করা রয়েছে, জায়গা স্পেস রয়েছে।
কামাল কলকাতা প্রতিটা ব্যাপার নজর রেখেছে। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। এ কি তুই প্রসাদ নিতে এসছিস?
না, হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ মানে কি? ভয় পাচ্ছিস কেন? প্রসাদ খাবি তো? হ্যাঁ হ্যাঁ, তোর মা কই?
এই তো।
মা প্রসাদ খাবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ও
একটা ম্যাচ দেখতে পাচ্ছ না নাকি?
কামাল প্রসাদ নিলে খাওয়া হবে এবার।
হ্যাঁ হ্যাঁ, একদম
প্রসাদ খেলে ভাল লাগে,
একদম ঠাকুরের ভোগ।
ঠাকুরের ভোগ। গুড। প্রসাদ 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 খাবি? ভোগ খাবি তো? হ্যাঁ হ্যাঁ, কি গো প্রসাদ খাবি তো?
বলো হ্যাঁ খাবে, বলো হ্যাঁ, বলো হ্যাঁ খাবো,
ভালো লাগে ঠাকুরের ভোগ নিতে?
বলো হ্যাঁ খাবে।
কেমন ভালো লাগে আপনার?
খুব খুব ভালো লাগে।
হ্যাঁ, প্রতিবার আসেন এখানে?
না, এই প্রথম এসছি।
আজ কোথা থেকে আসছেন?
আমরা বেহালা চৌরাস্তা থেকে আসছি।
চৌরাস্তা থেকেই প্রথমবার। এটা কত বছরের পুরনো জানেন?
হ্যাঁ জানি, চারশো বছরের পুরনো।
চারশো বছরের। হালদারদের একটা সুনাম আছে।
উনি আমাদেরকে ডেকেছিলেন, আসতে বলেছিলেন।
ও আপনি তো জানেন চারশো বছর পুরনো মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পাশেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ জানি, ইতিহাস আছে এটা, তাই তো?
হ্যাঁ
হালদার বাড়ির চারশো প্লাস বছরের বয়স। ভোগ খাবি? হ্যাঁ দাদা ভোগ হবে আজকে, প্রসাদ নেবেন তো?
হুম হুম, হবে।
ভোগ নেওয়া হবে। বাচ্চারা দেখি প্রসাদ নিবি? ভালো লাগে খেতে? খুব ভালো। প্রসাদ খাবি? কোন স্কুলে পড়িস?
কেন্দ্রীয় বিদ্যালয়।
সেন?
কেন্দ্রীয় বিদ্যালয়।
ও কেন্দ্রীয় বিদ্যালয়। তুই কেন্দ্রীয় বিদ্যালয়? তুই কোথায়?
বিদ্যা ভারতী।
কি?
বিদ্যা ভারতী।
ও বিদ্যা ভালো। ও বুঝিস না, তুই শিখে নিবি। আমি হিন্দি বললে তোরা হিন্দি ভুলে যাবি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল হালদার বাড়ির জোড়া মন্দিরে রয়েছে চারশো বছরের পুরনো। আগামীকাল সাবস্ক্রাইব করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা খুলে দেখুন। আজ দেখুন মিঠুন চক্রবর্তী বাহান্ন হাজারে ভিউজ হয়েছে কলকাতা বেহালায় মিঠুন চক্রবর্তী। হুম দিদি প্রসাদ পেয়ে ভালো লাগছে? এবার খাবেন?
হ্যাঁ, আমার বাড়ি এই এখানটাতে কাছাকাছি।
কোথা থেকে আসছেন? ও খুব ভালো দিদি, ভালো থাকবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাও দেখবেন। প্রসাদ বিতরণ চলছে। ন তারিখ মার্চ মাস দু হাজার চব্বিশ সাল। কামালদা এই ব্যাপারগুলো খুব নজরে দেয়। আগামী সোমবার থেকে রমজান শুরু হচ্ছে। তিরিশ দিন কামাল কলকাতা রোজা রাখবে, দাঁড়িয়েও রাখবে। দেখতে থাকুন কামাল কলকাতা।
দিদি প্রসাদ নেবে তো? প্রসাদ নেবে তুমি? প্রসাদ নেবে তো?
অবশ্যই নেবো।
হ্যাঁ,
এই দাঁড়িয়েছি তো অবশ্যই নেবো।
খাওয়া খেতে ভালো লাগে প্রসাদ?
হ্যাঁ,
প্রসাদ খেতে, প্রসাদ পেয়েছো দাদা? ভালো ভালো। কামাল কলকাতা লাইনে ঘুরে বেড়াচ্ছে প্রসাদ। অনেকে খাওয়া দাওয়া করছে প্রসাদ নিয়ে। প্রসাদ
প্রসাদ কেমন লাগে?
কেমন লাগলো? প্রসাদ খেয়েছেন?
ভালো লাগ ভালো লাগলো। না খাইনি, বাড়িতে খাবো।
বাড়িতে নিয়ে সবার সাথে খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও, কোথা থেকে আসছেন?
এই তো বেড়াতে
এখান থেকে। প্রসাদ খেতে ভালো লাগে?
খুব ভালো লাগে।
হ্যাঁ,
ঠাকুরের প্রসাদ কেনা ভালোবাসে, সবাই ভালোবাসে।
ঠাকুরের প্রসাদ। কি নাম?
রঞ্জিত মান্না।
বয়স কমে গেছে?
বয়স কমে গেছে, বাচ্চা ছেলে হয়ে গেছে।
হ্যাঁ, কামাল কলকাতার সাথে থাকো, বয়স কমে গেছে সবার। তুই প্রসাদ খাবি? ও দাঁড়িয়ে আছিস। কোন স্কুলে পড়িস?
হ্যাঁ, বেহালা প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল।
কোন স্কুলে? পড়াশোনা হচ্ছে তো?
হ্যাঁ।
খুব ভালো। কামালদার সাথে থাক, কামাল কাকুর সাথে থাক। প্রসাদ পেলি?
হ্যাঁ পেলাম।
ভাল লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
এখানে প্রসাদ নেবেন নাকি কোনো বক্তব্য পেশ হবে?
হ্যাঁ, এখানে কিছু হবে না, যা হচ্ছে ওইটাই হবে।
কি হবে এখানে? চলো কামাল।
অনেকদিন অনেকদিন ধরে আমাদের হালদার বাবু চালিয়ে যাচ্ছে, মনোজ হালদার।
হ্যাঁ হ্যাঁ, মনোজ হালদার। হ্যাঁ
হ্যাঁ, আমরা তো মাঝে মাঝে আসি, সবসময় আসতে পারি না, মাঝে মাঝে আসি।
হ্যাঁ, মাঝে মধ্যে আসেন। হ্যাঁ, জোড়া মন্দির থেকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বিদায়। বিতরণ, ভোগ বিতরণ যেটা হলো প্রসাদ বিতরণ নয় মার্চ দু হাজার চব্বিশে, সেটা সমাপ্তি হয়েছে। এই মুহূর্তে কামালদা এখান থেকে যাচ্ছে। আগামীকাল দশই মার্চ দু হাজার চব্বিশে কামালদা থাকবে এই জোড়া মন্দিরে। সবাই সাবস্ক্রাইব করে কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। শিবরাত্রি উপলক্ষে দ্বিতীয় দিনে পা দিয়েছিল বেহালার চারশো বছরের ইতিহাসের সেই জোড়া মন্দির। সেই জোড়া মন্দিরের এখন এই পরিবারের আঠেরোতম পুরুষ মিস্টার মনোজ হালদারকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, দীর্ঘায়ু কামনা করে কামাল কলকাতা ইউটিউব চ্যানেল পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। টাটা, বাই বাই, জয় শিব শম্ভু।